আমার ক্ষমা করে দিয়েন ভাই, আমি আপনার ছোট ভাইয়ের মতন,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বুঝছেন নি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি আসলে কাউর, আমি জীবনে কাউরে মানে কটাক্ষ কথা বলি না, এটা আমার অভ্যাস নাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই, আমরা ওটা মনে রাখবো না, অসুবিধা নেই।
আমি প্রিন্সিপাল এম মুখলিসুর রহমান
জি বলেন।
ভাই। গতকালকে ভাই আসলে কারেন্ট না থাকাতে একটু মানে মনটা কষ্ট পাওয়াতে আপনাদের যে কথাবার্তা কইছি ভাই, আসলে অনেক কষ্ট, রাতের দিকে আমার কিন্তু খুব কষ্ট লাগতেছে যে আমি এত বড় একজন মানুষে মানে এইভাবে কথাটা কওয়া আমার হইছে না ভাই।
হুম।
কথা বুঝছেন নি ভাই?
হ্যাঁ।
আমি কালকে যে আপনার মোবাইলে কিছু কথা আমার স্লিপ হইছে, আমি রাতের দিকে কষ্ট পাইতেছি যে লোকটারে কেন আমি এভাবে বললাম, বুঝছেন নি ভাই?
না, এখন আপনি বলতে পারেন, আপনার আল্লাহ আপনাকে দিছে ক্ষমতা আছে, আপনাদের বলতে পারেন, আমরা তো সেটা বলতে পারি না।
না ভাই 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 শুনেন ভাই, শুনেন
আপনার মনে যা আছে তাই বলতে পারেন। এই জন্য আপনি যা বলছেন আমি শুনছি, আমি কিছু উত্তর করিনি।
ভাই, একটা কথা বলি ভাই, শুনেন।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আমি কোরআন হাদিস পড়ছি, কারো মনে দিও না কষ্টে জীবনের তরে, সে কষ্ট লাগিবে কাবার ঘরে।
হ্যাঁ হ্যাঁ।
আমি রাত্রের থেকে খুব অনুতপ্ত ভাই যে আসলে আপনারা যে কষ্টটা দিছি কথা কইয়া, আপনি মনে কষ্ট নিয়েন না ভাই, আমার ক্ষমা করে দিয়েন।
হুম, হুম,
আমি আল্লাহ তো হয়তো আপনার কাছ থেকে আমি মরবার আগে হয়তো কম আর না হলেই পারি, মারা যাই যদি, তখন আমি জাহান্নামী হইব।
হুম,
আমি কিন্তু তাহাজ্জুদ পড়ি, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ি, আমার আমলগুলো কোনো কাজে আসবে না। আমার ক্ষমা করে দিয়েন ভাই, ভাই
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমরা সেগুলো কিছু মনে করিনি।
আমার ক্ষমা করে দিয়েন ভাই, আমি আপনার ছোট ভাইয়ের মতন,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বুঝছেন নি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি আসলে কাউর, আমি জীবনে কাউরে মানে কটাক্ষ কথা বলি না, এটা আমার অভ্যাস নাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নাই, আমরা ওটা মনে রাখবো না, অসুবিধা নেই।